আমি শেষ লড়াইটা করে যাব বলছি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না চিনময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিনময় প্রভুকে কেউ চিন্তন আমাকেও কেউ না এখন চিনময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসেবে এজ এ লয়ার আমি এজ এ নট অনলি লয়ার আই এম এ হিউম্যান রাইটস ডিফেন্ডার সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টা আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না এটাকে বলে গভর্নমেন্টে এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোন বৃত্তি নাই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিনমনপুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে হেনস্থ করেছে আমাকে বর্তমান যুক্তি দেবে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ধন্যবাদ দিয়েছি পুলিশ শুধু এইবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানবাধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশ এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না আমি যাব আমাকে মেরেই ফেলবে লয়ারা বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে এত বড় একটা দেশে এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে রিক্স নিলেন আমি নিলাম কেন জানে আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম বুঝতে পেরেছেন এই অনুভূতি আমার মধ্যে আছে আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয় আমি মনে করেছি এটা আমার দেশ এই দেশ আমি স্বাধীন করেছি এটা আমার কর্তব্য আমার একটা লোক নিগৃহীত হচ্ছে তাকে বেআইনি জেলখানা রেখা রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে রয়ারের বিরুদ্ধে হিন্দু রয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস সেটা হলো মার্ডার কেস ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে এটা আরেকটা অজুহাত না বলুন তো তাকে মারছে কে তদন্ত না করে এখন বলে সমস্ত হিন্দুরা আপনি জানেন এখানে একত্র জনের বিরুদ্ধে হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মার্ডার কে ওনার কেস উঠবে আবার নতুন করে উঠবে তখন যাবেন নিশ্চয়ই যাব আমি যাওয়ার জন্যই তো রেডি ভয় লাগবে না আমার শুনেন ভগবান তো রক্ষা করেছে আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে ওখানে মানুষরা জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে তাহলে মেয়েটা ফেরত করে আরে আমার মেয়েটা রবীন্দ্রবাবু উদ্ধার করে দিয়েছে আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে কেউ বলে আমার মানে আমার এত বড় একটা সংসার রক্ষা করে দিয়েছে এগুলো তো দিচ্ছে সব মানুষ তো আর সমান নয় সাহসটা প্লেন কি করে যেখানে চিন্ময় কৃষ্ণর হয়ে কেউ মুখ করতে পারছিল না কোর্টে আপনি এই সাহসটা পেলেন আমি সাহস পেয়েছি এটি মনে করতে পারেন এই সাহসটা দিচ্ছে আমাকে বিক্রিমরা যারা বিক্রিম নির্যাতিত হয়েছে যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে তাদের জমি ফেরত পেয়েছে তারা তাদের কাছ থেকে এভাবে আইনজীবীরা ভয় দেখা ছিল হাত কেটে দেবো পা কেটে দেবো তারপরে তো আপনি গেলেন না কেন আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় ফোর এখন হয়তো মরে যাবো তো একদিন মরতে হবে না ভারতীয় দালালরা হুশিয়ার হুশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয়ের এজেন্ট ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে মানে এই সমস্ত শ্রোগান তবে আমার মনে হচ্ছে একত্তরের এরা বলতে পারে নাই পাকিস্তানিরা আর একতরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে এই ইংরেজ সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে জেল ভেঙে ফেলেছে যায় জেল চলে আসছে অনেকে চিন্তা তারা আবার নতুন দেশ নতুন করে দাবি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না আমি হিন্দু মারা যাচ্ছে উনি আসবে না উনি প্রগতিশীল যদি হয়ে থাকে উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না শ্রীমকৃষ্ণ প্রভুশ্বরের কি কথা হয়েছে কোটে কি কথা হলো একান্ত তো কথা হইছে কতটা কষ্টের মধ্যে আছেন কিভাবে তাকে দেখেছি আমি গিয়েছিলাম দেখা হয়েছে এবং উনি খুব শান্তশিষ্ট লোক নিরামিষকায় খুব আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ছবিটা ছবিটা তো সবাই জানে সবাইতে এসে গেছে উনি নিরামিষকায় আর উনি উনার বিরুদ্ধে ইস্কনের মধ্যে আরেকটা শক্তি আছে